আল্লাহ, মিলাদ শরীফ পড়া হয়েছে, দুরূদ শরীফ পাঠ করা হয়েছে, ভুল বেয়াদবি ক্ষমা করে তোমার দরবারে কবুল করো আল্লাহ। আল্লাহ, কবুল করে হাদিয়া নজর পৌঁছাও। আমাদের দয়াল নবী নূরের ছবি, উম্মতের কান্ডারি, শাফায়াতের কান্ডারি, যেই নবী কোনোদিন পেট ভরে কোনোদিন তিন বেলা খানা খায় না, যেই নবী কোনোদিন সারা রাত বিছানায় পিঠ লাগাইয়া ঘুমায় না, সেই দয়াল বান্ধব দয়াল নবীর কদম মুবারক সোনার মদিনায় মিসকিন গুনাহগার উম্মতের পক্ষ থেকে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ, নজর পৌঁছাও। নবীজির দুলালি মা ফাতেমার ধন ইমাম হাসাইন, আল্লাহ, এই মহরমের চাঁদ মাউদ রে, এই মহরমের চাঁদে নবীর আহলে বায়াত হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ যারা কারবালার জমিনে শাহাদাত বরণ করছে, সকল কুল্লু শহীদানদের পাক মাজারে সব পৌঁছাইয়া দাও মাওলা। আল্লাহ, মহরমের চাঁদ বিদায় হয়ে যাচ্ছে রে মাওলা। হায়রে আগুন আমার লাগলো কলিজায় রে দারুণ কারবালা। হায়রে আগুন লাগলো কলিজায়, মহরমের চাঁদ উঠিল, মায়ের বুকের দুধ শুকাইল, দুধের পিপাসায় শিশু আলী আসগর মায়ের জিব্বা চাইটা খায়। হায়রে আগুন লাগলো কলিজায়। আল্লাহ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পাক মাজার শরীফে মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ, নজর পৌঁছাও জামে আম্বিয়া, জামে আউলিয়া, চিশতিয়া, কাদরিয়া, নকশবন্দি, মুজাদ্দিদিয়া তরিকতের নেসবতে যত অলি আউলিয়া, পীর মাশায়েখ, গাউস, কুতুব, অলি, আবদাল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, প্রত্যেকের আরওয়াহ মুবারকে আব্দুল হক ভাইয়ের বাসা থেকে, মহাখালীর জমিন থেকে আল্লাহ এই দুরুদ সালামের নজর পৌঁছাইয়া দাও। আল্লাহ, নজর পৌঁছাও বাংলা, ভারত, আল্লাহ সারা বিশ্বের এই নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকার ইমাম, যেই মুজাদ্দিদ মাওলা তোমার কাছে সাতটা জাহান্নাম ভিক্ষা চায়।
আল্লাহ, এই নকশবন্দি মুজাদ্দিদিয়া তরিকায় যারা গ্রহণ করেছে, মুজাদ্দিদ আলফে সানি তাদেরকে ছাড়া জান্নাতে যাবে না মাওলা। আল্লাহ, সেই মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমতুল্লাহ আলাইহি আজও সেরহেন্দির জমিনে মুরিদ মুরিদ বইলা কানতেছে। আল্লাহ, তেনার পাক মাজার শরীফে নজর পৌঁছাইয়া দাও। নূর নবীজির গুণে গুণী মুজাদ্দিদ আলফে সানি, দয়া করে নজর নিও এ আশেকের চোখের পানি, এ আজিজি পাক কদমে দেখা দিও গুরু নিদানে, বহু দূর থেকে আমরা তোমারে মুর্শিদ মানি। আল্লাহ, আজকের এই মাহফিলে মুজাদ্দিদ আলফে সানি ফায়েজ দান করো মাওলা। আল্লাহ, নজর পৌঁছায়া দাও বাংলা ভারতের লক্ষ কোটি মুরিদের দরদি, শতাব্দীর মহান মুজাদ্দিদ, যে পীর কোনোদিন মুরিদের ব্যথা সহ্য করতে পারতো না। আল্লাহ, সেই দয়াল মাশুকের মাশুক গাউসুল আজম খাজা বাবা শাহ এনায়েত রহমতুল্লাহ আলাইহি, তিনার পাক মাজার শরীফে মিসকিনদের পক্ষ থেকে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, তিনার সহধর্মিণী সহ আল্লাহ এনায়েত রহমতুল্লাহ সাহেবজাদা হযরত খাজা হাশিমুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, খাজা মুজাম্মেল হক শিমুল রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ খাজা বাহাদুরের আওলাদ, লক্ষ কোটি মুরিদের দরদি শতাব্দীর মহান মুজাদ্দিদ গাউসুল আজম খাজা বাবা শম্ভুগঞ্জি আব্বাজানের পাক মাজারে নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ, এনায়েতপুরী হুজুর সাহেবজাদা আল্লাহ আব্দুল কুদ্দুস হুজুরের পাক মাজার শরীফে নজর পৌঁছাইয়া দে মাওলা। আল্লাহ, বাংলা ভারতে সারা বিশ্বে আরএসএ কারেসে মাওলা, খাজা বাবার যত বংশ যে যেখানে অবস্থান করতেছে মাওলা, প্রত্যেকের আরওয়াহ মুবারক আজকের মাহফিলে হাদিয়া নজর পৌঁছাইয়া দাও আল্লাহ। এনায়েতপুরে গদির হুজুরকে আল্লাহ হায়াত দারাজ করো। আল্লাহ, খাজা বাবা শম্ভুগঞ্জি আব্বাজানের আওলাদ বর্গ যে যেখানে আছে আল্লাহ, সকলদেরকে সুস্থ শরীরে দীর্ঘ হায়াত দারাজ করো মাওলা। আল্লাহ, বড় হুজুর পাককে আল্লাহ হায়াত দারাজ করো, সেজু হুজুর পাককে আল্লাহ হায়াত দারাজ করো, মেজু হুজুর পাককে আল্লাহ হায়াত দারাজ করো, গভর্নর হুজুরকে আল্লাহ হায়াত দারাজ করো, ছোট হুজুরকে আল্লাহ হায়াত দারাজ করো। আল্লাহ, আমার দয়াল চান যার আগমনে আজকের এই দিনে এই দুনিয়া আলোকিত হয়েছে মাওলা। আল্লাহ, আমার দয়াল মুর্শিদ মুজা, আমার দয়াল মুর্শিদ কেবলায়ে দুজাহান, লক্ষ কোটি মুরিদের কালবের মালিক আল্লামা খাজা বাবা মুর্শিদপুরী আব্বাজানকে আল্লাহ হায়াত দারাজ করো। আল্লাহ মুর্শিদপুরী আম্মাজানকে হায়াত দারাজ করো। আল্লাহ আমার বাবার আওলাদ আলহাজ খাজা কুতুবুল আলম আব্বাজানকে হায়াত দারাজ করো। আল্লাহ আমার বাবার দ্বিতীয় সাহেবজাদা, যিনি ঘুরিয়া ঘুরিয়া খবর লয় মুরিদের কার কি প্রয়োজন রে মাওলা। আল্লামা খাজা শামসুদ্দুহা আনাস মাদ্রাজিল্লু আলী আব্বাজানকে সুস্থ শরীরে হায়াত দাও মাওলা। আল্লাহ মামুনিকে হায়াত দারাজ করো, আম্মাজানকে হায়াত দারাজ করো মাওলা। আল্লাহ আমার বাবার দল বলদেরকে আল্লাহ তুমি দীর্ঘজীবী করে দাও মাওলা। আল্লাহ এই মহাকালীর জমিনের রত্ন আল্লাহ আশেকে মুর্শিদ, আশেকে রাসূল, আল্লাহ আব্দুল কাদের ভাই আমাদের চোখের সামনে ভাসতেছে রে মাওলা। আল্লাহ আজকের এই মাহফিলের হাদিয়া আব্দুল কাদের ভাইয়ের কবরে আত্মার উপর সওয়াব পৌঁছাইয়া দাও আল্লাহ। আল্লাহ তাকাইয়া দেখো, এই আব্দুল হক ভাইয়ের বাসা, এই মহাকালীর জমিন জাকেরদের চোখের পানি বাড়ি হইয়া যায়। আল্লাহ, আমার জাকের ভাই আব্দুল কাদের ভাইকে তুই মাফ করে দাও। আল্লাহ, এই হাজিরা মজলিসে যারা হাত বাড়াইছি মাবুদ, জানি না কার জানি জনম দুঃখী মা নাই, আল্লাহ কার জানি বাবা নাই, আল্লাহ দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আপনজন প্রিয়জন, আল্লাহ আমাদের মহব্বতের মানুষগুলা, আল্লাহ যত জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, খাদেম খাদেমা, মুর্শিদপুর দরবার শরীফের মিশন উলামায়ে কেরাম সহ আল্লাহ প্রত্যেকের কবরকে তুমি রিয়াজুল জান্নাতের বাগানে বানিয়ে দাও আমার মুর্শিদের উসিলা। আল্লাহ, এই মাহফিলকে ফয়েজ রহমত দিয়ে কবুল করো। আল্লাহ, এই মাহফিলে কে কি চাইতে